রূপের প্রতি আকর্ষণ নেই এমন মানুষ পাওয়া দায়, অবশ্যই সেটা যদি হয় প্রকৃতির রূপ। যান্ত্রিক জীবনে দগ্ধ হয়ে যাওয়া মানুষ প্রতিনিয়ত খুঁজে চলেছে এক বিন্দু স্বস্তির আশ্রয়। প্রকৃতি মাতার সেই স্নিগ্ধ স্পর্শই দিতে পারে মানুষকে সেই শান্তি। হাজারো বৈচিত্র্যে সাজানো ভারতবর্ষের প্রকৃতি। এই প্রকৃতির রূপ দর্শনের মধ্যে জীবদ্দশায় ভূস্বর্গ দর্শন একটা অন্যতম। কাশ্মীরের বৈচিত্র্যময় মায়াবী প্রকৃতি আমাদের প্রত্যেক পদে পদে সেটা প্রমাণ করে। ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন রূপের ডালি নিয়ে স্বর্গ থেকে মর্তে নামে মানুষকে এক বিন্দু সেই স্বস্তির আশ্রয় দেওয়ার জন্য। শীতকালে যেমন চারিদিকে শ্বেতশুভ্র শীতলতা বিরাজ করে, বসন্তকালে তেমনি সাতরঙা রামধনুর মতো বাহারি ফুলের মিষ্টতা, আবার বর্ষাকালে তেমনি আপেলের সমাহার, আর অবশ্যই সবুজের মায়া, আর পাহাড়ের কোলে প্রতিনিয়ত ঘন শুভ্র মেঘের বিচরণ। এসব দৃশ্য সত্যি মানুষকে হাতের মুঠোয় স্বর্গ এনে দেয়। এই ভূস্বর্গ কাশ্মীরে কিভাবে যাবেন, কখন যাবেন, কিভাবে ঘুরবেন, সমস্ত কিছু ডিটেলস আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। জম্মু কাশ্মীরের রাজধানী আপনারা শ্রীনগরেও প্রথমে যেতে পারেন, আবার জম্মু থেকে নেমেও আপনারা শ্রীনগর হয়ে সমস্তটা ঘুরতে পারেন। যাদের হাতে সময় কম তারা অবশ্যই প্লেনে যেতে পারেন। সেভাবে যেতে হলে কলকাতা থেকে ভায়া দিল্লি হয়ে আপনাদেরকে শ্রীনগর যেতে হবে। আর যদি ট্রেনে যেতে চান, হাওড়া থেকে জম্মু পর্যন্ত সরাসরি তিনটি ট্রেন আছে। একটা কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস, এটা প্রত্যেক দিন ছাড়ে। এছাড়াও আছে হামসাফার এক্সপ্রেস, সেটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে। আর হাওড়া স্টেশন থেকে ছাড়ে হিমগিরি এক্সপ্রেস। আর যদি আপনারা সরাসরি না যান তাহলে দিল্লি হয়ে কাটরা বা শ্রীনগর পর্যন্ত ট্রেনে যেতে পারেন। এরপরে আসবো আপনারা কোন সৌন্দর্যটা আপনারা দেখতে চান কাশ্মীরে। যদি একদম শ্বেতশুভ্র বরফ দেখতে চান তাহলে বলবো ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে আসুন। তারও আগে ডিসেম্বর জানুয়ারি এই সময়টা আপনারা যদি আসেন তাহলে তাপমাত্রা মাইনাসের অনেকটাই নিচে থাকে। সেই সময় যে তাপমাত্রা সেটা হয়তো সহ্য করা অনেকের পক্ষে কষ্টকর হবে। আর যদি আপনারা বরফ আর ফুল বিভিন্ন ধরনের একসাথেই দেখতে চান তাহলে অবশ্যই বলবো ফেব্রুয়ারি, তাহলে এপ্রিল মাসের দিকে আসুন। আর যদি বিভিন্ন ধরনের ফল, আপেল এইসব দেখতে চান তাহলে অবশ্যই বলবো সেপ্টেম্বর অক্টোবরে আসুন। এবার আসছি আপনারা কীভাবে ঘুরবেন। প্রথমে জম্মু থেকে কাটরা চলে আসুন। সেখানে বিখ্যাত শ্রী মাতা বৈষ্ণব দেবীর মন্দির দর্শন করুন। যদি মনের জোর থাকে অবশ্যই পায়ে হেঁটে যান, কিন্তু যদি তা না থাকে তাহলে হেলিকপ্টারে, ঘোড়ার পিঠে বা ডুলিতে করেও যেতে পারেন। সেক্ষেত্রে বলবো আপনি চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা হয়তো অতটা উপভোগ করতে পারবেন না যতটা হেঁটে গেলে পারবেন। তারপর দিন সেখান থেকে যদি আপনারা চান একটা অফবিট এরিয়া পাটনিটপ, সেখানে চলে যেতে পারেন। সেখানে স্কাই ভিউ রোপওয়ে আছে এবং সেই রোপওয়ে সর্বোচ্চ রোপওয়ে। বড় বড় হোটেল না থাকলেও কিছু হোমস্টের মতো সেখানে আছে। খরচটা অবশ্য একটু বেশি সেখানে, যেহেতু সেখানে মানুষজন কম যায়। পরদিন সেখান থেকে চলে আসুন শ্রীনগর। শ্রীনগরে এসে সেদিনকে ডাল লেকে শিকারা রাইড করে নিন। অবশ্যই সেক্ষেত্রে দাম দর করবেন, দাম দর না করলে অবশ্যই কিন্তু ঠকে যাবেন।
পরদিন সেখান থেকে চলে যান সোনমার্গ। সোনমার্গে সারাদিন বরফের মধ্যে খেলা করা বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, স্কেটিং করা, স্লেজ গাড়িতে চাপা, এই সমস্ত করে বিকেলবেলা ফিরে আসুন। এবং হাতে সময় থাকলে একবার ঢুকে যান হজরতবালে। ডাল লেকের একদম ধারেই হজরতবাল, সেটা দেখে হোটেলে রাত কাটিয়ে পরের দিন চলে যান গুলমার্গ। গুলমার্গে অবশ্যই গন্ডোলা রাইড করে একদম পাহাড়ের ওপরে উঠবেন, তাহলে আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। গন্ডোলার টিকিট অবশ্য আগে থেকে বুক করতে হয়, অনলাইনে বা অফলাইনে। দুটো ফেজে পাহাড়ের ওপরে গন্ডোলা যায়, প্রত্যেকটা ফেজের আলাদা আলাদা করে টিকিট কাটতে হয়। প্রায় আটশো টাকার কাছাকাছি ভাড়া প্রত্যেকের। এছাড়াও গুলমার্গের নিচে নেমে এসে একটা শিব মন্দির আছে, সেটা দেখতে পারেন এবং আশেপাশের পরিবেশটা ঘুরে দেখতে পারেন। এরপর বিকেলবেলা বাড়ি ফিরে এসে আপনারা সন্ধেবেলায় শ্রীনগরের লোকাল মার্কেটটা ঘুরে দেখতে পারেন। সোয়েটার, চাদর, কাশ্মীরি শাল এই সমস্ত বিভিন্ন দোকানে ঘুরে দরদাম করে আপনারা বুঝে কিনতে পারেন। এছাড়াও বিভিন্ন রেস্তোরাঁয় ঢুকে বিভিন্ন ধরনের কাশ্মীরি আইটেম আপনারা টেস্ট করে দেখতে পারেন, ওয়াজওয়ান, কাশ্মীরি কাওয়া এগুলো। এর পরদিন করুন শ্রীনগরের লোকাল সাইট সিন। একদম চলে যান টিউলিপ গার্ডেনে। অবশ্য মার্চ এপ্রিল এই সময় গেলেই অবশ্য টিউলিপ গার্ডেনে যেতে পারবেন। এছাড়াও আরও ঘুরুন নিশাতবাগ, পরিমহল, মোঘল গার্ডেন, নেহেরু পার্ক, চাশমে শাহী। নিশাতবাগ একদম ডাল লেকের ধারেই। নিশাতবাগের ভিউ পয়েন্ট থেকে ডাল লেকের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। এর পরদিন চলে যান পেহেলগাঁও। বিকেলবেলা লিডার নদীর ধারে একটু সময় কাটান। তারপর হোটেলে রাত কাটিয়ে পরদিন চলে যান তিনটে ভ্যালি, আরু, বেতাব, চন্দনওয়াড়ি। পাহাড়ের চূড়ায় বরফ আর এদিকে সবুজের তৃণভূমি, সব মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর চন্দনওয়াড়িতে লিডার নদী আপনার মন কেড়ে নেবে, উঠে আসতে ইচ্ছাই হবে না, আর ছবি তুলেও শেষ করতে পারবেন না। মনে হবে অনন্ত সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলি। তার পরদিন সমস্ত ঘোরা শেষ করে ভূস্বর্গকে ছেড়ে আপনি চলে আসুন বাড়ির উদ্দেশ্যে। এরপর আসছি কিসের সাহায্যে আপনারা যাবেন, ট্রাভেল এজেন্সি না সেলফ ট্রাভেল? নিজেরা যদি যেতে চান ব্যবস্থা করে, তাহলে অনলাইনে হোটেল বা গাড়ির নাম্বার পেয়ে সেগুলো বুক করতে পারেন, বা আগে যদি কেউ যে গিয়ে থাকে সেখানে তাদের কাছ থেকে সেই সমস্ত নাম্বারগুলো নিতে পারেন। আর যদি ট্রাভেল এজেন্সির সঙ্গে যান কোনো চিন্তা করতে হবে না, সমস্ত কিছু তারাই বুক করবে। ওখানে প্রত্যেক দিনের গাড়ি ভাড়া প্রায় তিন হাজার থেকে চার হাজার মতো। সেই কারণে বলবো অবশ্যই আপনারা গ্রুপের সাথে যান, আটজন, দশজন, পনেরো জনের গ্রুপ করে যান, তাহলে খরচটা আপনার অনেকটাই কম পড়বে। পেহেলগাঁওয়ের লোকাল সাইট সিন আর গুলমার্গে এই দুটো জায়গায় যাওয়ার সময় আপনাকে লোকাল গাড়ি ভাড়া করতে হবে। সেই সমস্ত খরচ আপনার কোনো ট্রাভেল এজেন্সি দেবে না। এছাড়া শিকারা রাইড, গন্ডোলা রাইড এগুলোও নিজেদেরকে করতে হবে। ট্রেনে যদি আপনার স্লিপারে যান তাহলে ভাড়া সাতশো টাকা, আর যদি এসিতে যান সেক্ষেত্রে এসি থ্রি টায়ারের ভাড়া দু হাজার, তারপরে যদি টু টায়ার বা ফার্স্ট ক্লাসে যদি যান আরও বেশি। সমস্ত কিছু মিলিয়ে পার হেড প্রায় কুড়ি হাজার টাকার কাছাকাছি আপনার খরচ হয়ে যাবে। কাশ্মীরের প্রত্যেকটা পার্টের এবার ডিটেলস ভিডিও আসছে আমার চ্যানেলে, আপনারা অবশ্যই সেগুলো জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো দেখতে থাকুন। যারা কাশ্মীর যাওয়ার প্ল্যান করছেন তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে অভিজ্ঞতা সঞ্চয় করে যান, তাহলে আপনাদের নিজেদেরই সুবিধা হবে। আর যারা আগে ঘুরে এসেছেন তারাও অবশ্যই দেখুন, তাহলে আপনাদের স্মৃতির উদ্বেগ হবে। ধন্যবাদ।